Hello viewers, welcome back my YouTube channel Bengal scheme. Bengal scheme YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি প্রত্যেকবারই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও আপডেট শেয়ার করি, সেই রকমই এবারও একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, এই যে সার্ভে করে গেল, কোন কোন ব্যক্তি বাড়ি পাবে, কোন কোন ব্যক্তি বাড়ি পাবে না, তার যে লিস্ট সেটা আমি আগেও প্রকাশ করেছিলাম। এবারে হবে তার ফাইনাল যে লিস্ট, কারা একবার কনফার্ম বাড়ি পাবে সেই লিস্টটা আপনারা কীভাবে আপনাদের ফোনে দেখতে পারবেন তাই তো দেখার আগে প্রত্যেকবারের মতো এবারেও আপনাদের সামনে একটি ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। শুরু করি ভিডিও বিস্তারিত। এটি দেখার জন্য আপনাদেরকে প্রথমে আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর সার্চ অপশানে সার্চ করতে হবে Bangla awas Yojana list দু হাজার চব্বিশ। এটা সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এভাবে একটু তুলবেন, একটু পেজটাকে তোলার পরে এই যে এই জায়গায় Bangla আবাস যোজনার লিস্ট মোবাইলে দেখুন সব জেলার দিল, এই জায়গায় আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথমে থাকছে সুসংবাদ, Bangla awas Yojana list মোবাইলে দেখুন সব জেলার দিল। এভাবে আপনারা একটু নিচে দিকে নামাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই Bangla আবাস যোজনা সম্পর্কে কিছু বিস্তারিত এখানে দেওয়া আছে। বাংলা যোজনা উপভোক্তা লিস্ট প্রকাশিত ইতিমধ্যে হয়েছে, কিন্তু তার আগে সার্ভের কাজ প্রত্যেক গ্রাম প্রধানের অনুযায়ী করানো হয়েছে। এই বছর দু হাজার বাইশ সালে আবাস প্লাস লিস্ট অনুযায়ী এই সার্ভে করানো হয়েছে। যারা যোগ্য উপযুক্ত তাদের নাম এবারে লিস্টে তোলা হয়েছে এবং এই লিস্ট অনুযায়ী প্রতি প্রথম কিস্তির সাত হাজার টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরো ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আসবে। এবার একটু নিচে দিকে তুলবেন, বিস্তারিত কিছু দেওয়া আছে, একটু তুলবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা লাল অক্ষরে যেটা লেখা আছে, যদি লিস্ট নিয়ে কোনো ধরনের অভিযোগ থাকে তাহলে সরাসরি আপনার ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিসে অভিযোগ জানাতে পারবেন। তাছাড়া আপনার গ্রাম সভাতেও এ বিষয়ে অভিযোগ করতে পারেন। জেলাভিত্তিক বাংলা আবাস যোজনার খসড়া লিস্ট, এখানে দেখতে পাচ্ছেন কোচবিহার জেলা Bangla আবাস যোজনার লিস্ট। আপনি এখানে যে জেলা দেখতে চান সেই জেলায় আপনাকে ক্লিক করতে হবে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাঁকুড়া, বীরভূম, দক্ষিণ দিনাজপুর, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, উত্তর দিনাজপুর, কলকাতা। কলকাতা নেই, ওই জন্য not available লিখছে। আপনি এখানে যে জেলার দেখতে চান সেই জেলার ওখানে ক্লিক করবেন, ওই যে এখানে হাত দেন ওই জায়গায় আপনারা ক্লিক করবেন। এখানে আমি বীরভূম জেলার লিস্টটা দেখতে চাই, ওই জন্য এখানে বীরভূম জেলাটা সিলেক্ট করলাম। তারপর আমাকে একটা অপশান দেবে, এখানে ক্রোম অপশানটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটা লিস্ট চলে আসবে। এখানে আপনারা আপনি যে ব্লকের অন্তর্গত সেই যে ব্লকটি দেখতে চান সেখানে আপনারা টাচ করবেন। এখানে ব্লকগুলো ভাগ করে করে দেওয়া আছে। তারপর হচ্ছে এলিজেবল লিস্ট, আনএলিজেবল লিস্ট, আর হচ্ছে ইনঅ্যাক্টিভেট লিস্ট। আপনারা এখানে যেটি দেখতে চান সেখানে ওই শো অপশানে আপনারা ক্লিক করবেন। আমি এলিজেবল লিস্টটাতে আমি লাভপুর ব্লকে দেখবো, ওই জন্য লাভপুর ব্লকে শো অপশানে ক্লিক করলাম। এখানে আপনারা কোনো অপশানটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের সামনে যে লিস্ট কোন কোন ব্যক্তি বাড়ি পাচ্ছে সেই লিস্ট এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই হলো আপনাদের সেই লিস্ট। এখানে আপনারা একশো বিয়াল্লিশটা পেজে এটি ভাগ করে দেওয়া আছে, কোন কোন ব্যক্তি এই বাড়ি পাবে সেই তালিকাটা এখানে প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।